আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমরা আজকে আবার আসছি লাল ভুনা খেতে বিফ হোটেলে, খলিল ভাইয়ের বিফ হোটেলে। So let's get into it. এই তো দেখতে পাচ্ছেন এন্ট্রেন্স, ঢুকে পড়ছি ভিতরে। ওই যে আমার বাবুটা তাকাইছে আমার দিকে। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিতরে একদম পুরাই জমজমাট খাওয়া দাওয়া চলতেছে। আমরা পাশের এই যে এই টেবিলটায় বসবো। এই যে যে আর কি ভিতরে ভিতরে ডেকোরেশনটা খুবই সুন্দর করছে, একদম ঐতিহ্যটা ধরে আর কি তুলছে। সো দেখতে ভালোই লাগতেছে, ভিতরে বেশ পরিপাটি, সুন্দর আর কি মোটামুটি। এই যে দেখতে পাচ্ছেন মেনু। আমরা আজকে খাবো হলো লাল ভুনা, লাল ভুনাটা খাবো সাদা ভাত দিয়ে, এবং সালাদ থাকবে, ডাল থাকবে। একটু পরেই খাবার চলে আসবে, আমরা অর্ডার দিয়ে ফেলছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আর্ট করা ডিজাইন, খুব ভালো লাগতেছে, মানে একদম সুন্দর ডিজাইন করা চারিদিকে, একদম ফুল প্যাকড। মোটামুটি সবাই খাচ্ছে এখন। সো আমরাও খাওয়ার জন্য ওয়েট করতেছি, আমাদের খাবারটা চলে আসবে এখনই। অলরেডি খাবার চলে আসছে, দেখতে পাচ্ছেন অলরেডি খাওয়া দাওয়া শুরু করে ফেলছে। সো ওই যে আমার লাল ভুনা, লাল ভুনাতে অনেকগুলো মাংস দিয়েছে। অ্যাজ the ওয়েটারটা আমাদের পরিচিত, সো ওয়েটারটাকে বলা হয়েছে যে আমাকে বেশি করে দিবেন, আমি এটার জন্যই আসছি আপনাদের রেস্টুরেন্টে এত দূর থেকে। দেখতে পাচ্ছেন সালাদ, দেখতে পাচ্ছেন ডাল, এবং সালাদটা টমেটোটা দেয় নাই, দিবে বলছে, আবার সালাদ আবার যখন সার্ভ করবে তখন দিবে। দেখতে পাচ্ছেন আমার প্লেটে অলরেডি আমি বেড়ে ফেলছি, এখন খাওয়া খাবো, খুব মজা করে খাবো, খুব হাংরি আমি, সো খাওয়া দাওয়া স্টার্ট করে দিব। হুম, দেখতে খুব ইয়ামি লাগতেছে, খুবই ইয়ামি। হুম, আমি অলরেডি খেয়ে ফেলতেছি। এই যে দেখতে পাচ্ছেন লাল ভুনার ঝোল, ওফ আ কি যে মজা ছিল, বিশ্বাস করেন এত সুস্বাদু। আমার তো বারবার যেতে ইচ্ছা হয়, এত মানে এত পরিমাণ মাংস দেয়, সো মাংসটা খুব বেশি ছিল। Thank you waiter ভাইকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যাব বিফ হোটেলে, আবার আসবো ইনশাল্লাহ। Bye bye beef hotel, আমার খুব ফেভারিট একটা জায়গা।
মোটামুটি প্রাইসটা কম্পারিজ কম্পারেটিভলি লো আছে, মানে সবাই খেতে পারবে আর কি।
সাবধানে চলো।
এই যে আমরা চলে যাচ্ছি এখন। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারাও আসবেন এই লাল ভুনা খেতে, খুবই ভালো লাগবে আপনাদের।
ও এখানে তো খালি হয়ে গেছে।
Thank you everyone. আশা করি সবাই ভালো থাকবেন এবং আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে।
ও এদিক দিয়ে এন্ট্রেন্স, বুঝছো?
আসসালামু আলাইকুম।
এদিক দিয়ে এন্ট্রেন্স।